ডোনাল্ড ট্রাম্প ও মেলানিয়ার হেলিকপ্টারে যান্ত্রিক ত্রুটি, জরুরি অবতরণে পেলেন রক্ষা। যুক্তরাজ্যে যান্ত্রিক ত্রুটির কারণে জরুরি অবতরণ করতে বাধ্য হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে বহনকারী হেলিকপ্টার মেরিন ওয়ান। ঘটনাটি ঘটে গতকাল বৃহস্পতিবার চেকার্স থেকে লন্ডনের স্ট্যানস্টেড বিমানবন্দরে যাওয়ার পথে। ফক্স নিউজের বরাতে জানা যায়, হেলিকপ্টারের সমস্যা দেখা দিলে দ্রুত বিকল্প ব্যবস্থা নেওয়া হয়। এরপর ট্রাম্প ও মেলানিয়া নিরাপদে অন্য একটি হেলিকপ্টারে করে গন্তব্যে পৌঁছান। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানান, সামান্য হাইড্রোলিক সমস্যার কারণেই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তার ভাষ্যমতে, অতিরিক্ত সতর্কতার অংশ হিসেবে পাইলটরা স্ট্যানস্টেডে নামার আগে স্থানীয় একটি বিমানবন্দরে অবতরণ করেন। পরে প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডি বিকল্প হেলিকপ্টারে যাত্রা করেন। এ ঘটনার ফলে ট্রাম্প প্রায় ২০ মিনিট দেরিতে পৌঁছান। যদিও হোয়াইট হাউস আনুষ্ঠানিকভাবে এ বিলম্বের কারণ জানায়নি। উড্ডয়নের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প মজা করে বলেন, তিনি আশা করছেন সবাই নিরাপদে এয়ারফোর্স ওয়ানে দেশে ফিরবেন। রসিকতা করে আরও বলেন, আপনারা নিরাপদেই উঠবেন, কারণ আমি এই ফ্লাইটে আছি, না হলে হয়তো আমি মাথাই ঘামাতাম না। এর আগে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন ট্রাম্প। সেখানে দুই দেশ কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে নতুন প্রযুক্তি চুক্তির ঘোষণা দেয়। পাশাপাশি গাজা যুদ্ধ ও ইউক্রেন যুদ্ধ নিয়েও আলোচনা হয় দুই নেতার মধ্যে।